জীবনের চলার পথটা অনেক বড়, যদিও খুব অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি, কিন্তু যতদিনই বেঁচে থাকবো বিবাহিত জীবনে চলার পথটা কিন্তু মোটামুটি কম বড় না। তো যদি চলার সাথীটা যদি সাথে ভালো পড়ে তাহলে তো জীবনটা খুবই সুন্দর হয়ে যায়, আর যদি কেউ খারাপ পড়ে যায় তাহলে তো তার দুঃখ কষ্টের কোনো শেষই নেই। তো এই কথাটা কেন বলতেছি, এই কথাটা বলার কারণ হচ্ছে গত সোমবার হচ্ছে সাজেলের বাবার বাদকিসিঙ্গেন হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো থাইরয়েড টেস্টের হচ্ছে ওইখানে বেশ কিছু টেস্ট করানো হবে, 3 মাস পর পর হচ্ছে ওইখানে ডক্টর দেখাতে যায়। তো আমরা বলেছিলাম যে আমি যাব না, তো একাই যাওয়ার কথা বলেছিলাম। তো সাজেল হচ্ছে যেতে চাচ্ছিল না, প্লাস হচ্ছে আমিও যেতে চাচ্ছিলাম না, কারণ আজান খুবই বিরক্ত করে। কিন্তু ওই এরিয়াটা তো খুবই সুন্দর, আমি আরেকবারও গিয়েছিলাম। তো সাজেলের বাবা হচ্ছে কোনোভাবেই একা যাবে না, সে হচ্ছে আমাদের নিয়েই যাবে। তো আমি বলতেছিলাম যে আজান খুবই বিরক্ত করে, আর তোমার ডাক্তার দেখাতে বেশ অনেক টাইম লাগবে, আমরা এতক্ষণ কি করব। তো বললো যে তোমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখবা, তো আমার ডাক্তার দেখানো শেষ হলে দেন হচ্ছে একসাথে আমরা ঘোরাফেরা করব। তো অনেক বেশ রিকোয়েস্ট করার পরে, জোরাজুরি করার পরে হচ্ছে আমরা রাজি হয়েছি। দেন আমরা বাদকিসিঙ্গেনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমাদের এদিকে হচ্ছে ট্রেন লাইন কাটা হয়েছে, তার জন্য হচ্ছে অনেক ভেঙে ভেঙে আমাদের যাওয়া লাগছে। একসাথে হয়তো গাড়িতে গেলে দেখা যেত যে 40 থেকে 45 মিনিট লাগতো, সেইখানে আমাদের যেতে প্রায় 3 ঘন্টা 2.5 ঘন্টার মতো লেগেছে। বেশ অনেকগুলি গাড়ি ভেঙে প্রথমে বাসে যাওয়া লাগছে, তারপর আবার বাসে, তারপর বাস থেকে ট্রেনে, ট্রেন থেকে আবার ট্রেনে, ট্রেন থেকে আবার বাসে, এরকম করে দেন হচ্ছে আমরা গিয়ে পৌঁছেছি। তো সাজেলের বাবা হচ্ছে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে ঢুকে গিয়েছে, আর আমি আর সাজেল হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ এই এরিয়াটা আমাদের চেনা, আগেও হচ্ছে আমরা এদিকে আসছিলাম, তো তার জন্য হচ্ছে চেনা। তো ঘুরে ঘুরে হচ্ছে আমরা তিনজন হচ্ছে দেখতেছিলাম এক এক দোকানে এক এক জিনিসপত্র। তো কিছু কিনবো না জানি, তাও হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতে তো ভালোই লাগে। আর মেয়েরা তো হচ্ছে শপিং এর পাগল, শপিং এর জিনিসপত্র দেখলে তো তাদের আর থামানোই যায় না। তো আমার মানে সাজেলের বাবা বলেছিল যে যদি কিছু মনে চায় তাহলে কিনো, না এখন আর কিছুই কিনবো না, কারণ বেশ কিছুদিন আগে মোটামুটি ভালো জিনিস কেনাকাটা হয়েছে, এখন আর কিনবো না। তো 2-2.5 ঘন্টা পরে হচ্ছে সাজেলের বাবা ডাক্তার দেখানো শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে খাবার খেতে যাব। তো সাজেল আর আজানের জন্য হচ্ছে গত ভিডিওতে দেখেছিলাম যে পোলাও রান্না করেছিলাম, তো সেটা হচ্ছে একটা বক্সে করে আমি নিয়ে গিয়েছিলাম পোলাও আর গরুর মাংস। তো ওরা দুজন হচ্ছে ওইটা খেয়েছে, আর আমি আর সাজেলের বাবা হচ্ছে এদিকে একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল, তো সেটার খাবার গতবারও আমরা খেয়েছিলাম, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ওইটাতেই হচ্ছে আমরা খাবার খাবো। তো তার জন্যই হচ্ছে প্রায় তখন 5টা বেজে গিয়েছে।
তো ওইখানে যে খাবার অর্ডার করতেছিলাম আমরা, আর সাজাল আজানকে হচ্ছে যে আমি খাইয়ে দিয়েছিলাম। তো এই তো খাবার চলে আসছে। তো এই মানে প্লেটারটা আমার খুবই পছন্দ আর খুবই ইয়াম্মি হয়, একটু ঝাল ঝাল টাইপের হয়তো, খেতে খুবই মজা লাগে। কিন্তু সাজাল একদমই খেতে পারে না। তো আজান হচ্ছে মাশাআল্লাহ একটু একটু করে সে খেয়েছে। সাজাল হচ্ছে শুধু উপরের মাংসটাকে একটু হচ্ছে মানে সস দিয়ে খেয়েছে। আজান মাশাআল্লাহ রাইসটা খেতে খুব পছন্দ করেছে, সলিড রাইসটা, মানে সাথে কোনো সবজি দেওয়া যাবে না এরকম একটা অবস্থা। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে সামনের দিকে আরেকটু যাব, ঘোরাফেরা করব। তো এই এরিয়াটা আমাদের কাছে খুবই খুবই ভালো লাগে, মানে ভিডিওতে তেমন বোঝা যায় না, খালি চোখে এত সুন্দর লাগে দেখতে, এত সুন্দর লাগে, মানে চোখ জুড়ায় যায় এরকম একটা অবস্থা। মানে আমি বুঝি না যে ভিডিওতে কেন সুন্দর আসে না। তো আলহামদুলিল্লাহ সাজেলের বাবার হচ্ছে টেস্টগুলো হয়ে গিয়েছে, রিপোর্ট এখনো দেয়নি, বলেছে যে 2 সপ্তাহের মধ্যে হচ্ছে আমাদের বাটনো স্টেট সাজেলের বাবা যে ডাক্তার আছে ওনার কাছে হচ্ছে ওরা মেল করে দিবে। আর রিপোর্ট আসার আগ পর্যন্ত ওষুধ হচ্ছে কোনোভাবেই মানে চেঞ্জ করা যাবে না, যেটা চলতেছিল ঠিক ওইভাবেই চলবে। দেন পরে বলতে পারবে যে কমানো লাগবে না বাড়ানো লাগবে। তো এদিকে হচ্ছে আমরা ঘোরাফেরা করতেছিলাম। তো আজান হচ্ছে এই ঝাড়টার সামনে খুবই বিরক্ত করতেছিল। এখানে পানিতে হচ্ছে দুইটা হাঁস ছিল, তো সে ওগুলির সাথে হচ্ছে অনেক খেলাধুলা করতেছিল, একদম ছুটাছুটি দৌড়াদৌড়ি। তো এদিকে একটা মানে লেকের মতো আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খালি চোখে দেখলে বোঝা যায় যে এটা কতটা সুন্দর, মানে কৃত্রিমভাবে বানানো, তো এত সুন্দর লাগে দেখতে। আর এদিকে বড় বড় হোটেল আছে, মানে তখন হচ্ছে মানে এখনো সিজনটা যেহেতু সামার চলতেছে, তো অনেক মানুষ হচ্ছে এখানে মানে ঘুরতে আসে। তো রেস্টুরেন্ট প্লাস হচ্ছে হোটেলগুলি মানে মোটামুটি বুকড, তো দেখতে ভালোই লাগতেছিল। তো আমরা ঘোরাফেরা করতেছিলাম, তো পরে আমরা চলে আসবো। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।